কথা বলি, আমরা সবাই একটা মানে we are we are women, so আমাদের লড়াইটাই হচ্ছে নারী নিয়ে, নারী সুরক্ষা নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে আমি যাই বলি, আমি যদি সৎ ইন্টেনশনেও বলি বা সৎ ইন্টেনশনেও রাস্তায় নামি, আমাকে সবার আগে ট্রোল করা।
আপামনির মুখ থেকে নারী সুরক্ষার কথাটা কি মানায়? আপনারা তো ভিডিওটা দেখলেন, কি মনে হয়? ও নিজের অ্যাঙ্গেলগুলো কি ও নিজে কখনো দেখেছে যে আমি এই বক্তব্যটা দিচ্ছি যে নারী সুরক্ষা রাখতে হবে, আমার নিজের সুরক্ষা রাখতে হবে? আপামনি, তোমার যে গোল গোল দুটো অ্যাঙ্গেলগুলো কি ফাইনভাবে যে দেখা যাচ্ছে, আবার টাইনে টাইনে উঁচু করে ঢাকার দরকার কি আপামনি? ওইটুকু একটু নিচেই লাগাই দিলে কি হয়? ওর ওই সারি গোল দেখুন দেখা যাচ্ছে, আর ওই কালোটুক দেখলে মানুষের কোনো যায় আসে না। আপামনি আগে নিজে সুরক্ষা হন, তারপরে আর একজনের কন। আপনি যদি রাস্তায় নামেন না তো উল্টো কোনো রিয়াকশন হতে পারে, ঠিক আছে? মানুষ ওই মিছিল বাদ দিয়ে আপনার ওই অ্যাঙ্গেল মুখো তাকিয়ে থাকবে না। আপনা আপনারা যে এই কথাগুলো বলেন, এই কথাগুলো আমার মনে হয় ওই খাটে, তারপরে বড় বড় হোটেলে মানায় আপনাদের এই কথাগুলো। আপনি আগে নিজেই সুন্দরভাবে গুছিয়ে আসেন, যাতে একটা মানুষ দেখলে বলতে পারে যে না, আপনি একটা নারী। আপনার দিকে মনে হয় ওই রাস্তার পতিতলা বা কোনো পতিতলার থেকে আপনি উঠে এসে এই কথাগুলো বলছেন। আপনার থেকে পতিতলার মানুষ মনে হয় অনেক ভালো, ঠিক আছে? আর ইন্ডিয়ায় যে মিছিলটা হচ্ছে, সেই মিছিলটা একটা সত্যিকারের মিছিল হচ্ছে, কারণ ওই মিছিলে যে ঘটনাটা মানে নিয়ে কথা হচ্ছে সেইটা সুরক্ষার জন্য এত কিছু আছে। আর এর মতন কিছু অজগরের নট নট্টকি আছে না, এদের মতন কিছু খারাপ লোকের জন্য আরো বেশি খারাপ জায়গায় চলে যায়। হারামজাদা নাটকির পুত আমার।